হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পিয়া, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক বেলায় স্টার্ট করেছি, তখন কটা বাজে, প্রায় দশটা সাড়ে দশটা বাজে। আমার দিদার রান্না চাপানো হচ্ছে এদিকে। এখানে মাছের ঝাল হবে, আর হয়তো চিংড়ি মাছ আছে, বাবুর জন্য ভাতে দেওয়া হবে। তো এখানে পুঁই শাকের মশলা কষা হয়ে গেছে, এবার পুঁই শাকটা সিদ্ধ করা ছিল, তো সেটাই মশলাতে দিয়ে দেবে। তো এদিকে পুঁই শাকটা হচ্ছে, দিদা রান্না করছে করুক, আমি একটু দেখি আমার বাবু কি করছে। তো গিয়ে দেখি না, ও বাবা, যতই ওকে বারণ করো ও মাটি গুনবে। তো একটু বুড়ো তো বুড়োদের মতো কাজ করুক, নাও করুক। তারপর আমি বাসনগুলো ছিল সকালের নাস্তার বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে গেলাম। তো আজকে প্রচুর না রোদ, আমি বললাম আমার পিঁড়েটা এনে দে, বসে বসে বাসন মাজবো, অসুবিধা হয় অত বাসন মাজতে, ওরকমভাবে বসে করতে পারি না। তাই আমার ছেলে আমাকে পিঁড়েটা দিয়ে গেল। তারপরে ঝটপট করে মাথায় চাপা দিয়ে বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। জানো তো আজকে কিন্তু ভালোই রোদ, যখন রোদ বেরোচ্ছে মানে মাথা খারাপ করে, ওই জন্য বারবার দেখছি যে মেঘ করেছে কিনা। তো মেঘও করেছিল কিন্তু। তো জল আসার আগেই ভালো করে বাসনগুলো ধুয়ে নিয়ে ঘরে চলে গেলাম। বললাম না বাবুর জন্য নিশ্চয়ই চিংড়ি মাছ ভাতে দিবে, তাই দুপুরবেলা মেনুতে ছিল চিংড়ি মাছ ভাতে। বাবু চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমাদেরকে ভাত বেড়ে দিল দিদা। এখানে ভাত আছে, পুঁই শাক আছে, আর বাবু খাচ্ছে চিংড়ি মাছ ভাতে দিয়ে ভাত, ও পুঁই শাক টুই শাক খায় না। আর এখানে আছে কালকের মাংস। তারপর চলে এলাম বিকালে, একটু টিফিন করবো আমার বাবুর জন্য। বিকালে ওকে কি ভারী খাবার দেবো আমি সেটা বুঝতে পারি না মাঝে মাঝে। তো ভাবলাম একটু চাউমিন করে দেওয়া যাক, তাই তিন প্যাকেট ম্যাগি নিয়ে এসেছিলাম, সেই ম্যাগিটাই দিয়ে ওকে চাউমিন করে দেবো। আলু কেটেছি, আলু দিয়ে আর ডিম দিয়ে করব। তো এখানে কড়া বসিয়ে দিচ্ছি। আর এখানে আমার ছেলে সব সময় আমাকে জ্বালানোর জন্য রেডি হয়ে আছে, দেখতেই পাচ্ছ বঁটিতে আলু কাটছি, কেমন ছোটাছুটি করছিল তখন। তো এখানে ভালো করে ম্যাগিটা ভালো করে বয়েল করে নেওয়ার পরে এখানেও আমাকে লেস খাইয়ে দিচ্ছে, ও নিজেও খাবে আমাকেও খাওয়াবে। তো ঝটপট করে আমি ওর খাবারটা রেডি করে দিই ওকে। আর কি বলতো, সেই সময় আমার একটা কল এসেছিলো, বাকি বাদ যে আমি ভিডিওটা তুলবো আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, অন করতেই ভুলে গেছিলাম। তারপর কি হয়েছে বলো তো, ওর শরীরটা না একটু খারাপ, নাক দিয়ে কাঁচা জল গড়াচ্ছিলো। তারপর ভাবলাম কি করব, একটা ওষুধ আনতে দিয়েছিলাম, ভাবলাম ওষুধটা খেলে সেরে যাবে। ওর কোনোদিনও কেনা ওষুধ খেলে সারে না, ডাক্তার বাড়ি ওকে নিয়ে যেতেই হয়। তো কোনো ক্রমে ওকে আমি টিপ ফিপ পরিয়ে পড়তে পাঠালাম, ভাবলাম হয়তো ওষুধটা খেলে সেরে যাবে, কিন্তু সারলো না। সারা রাত অনেক কান্নাকাটি করেছে, অনেক জ্বালিয়েছে। তারপর সকাল হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাগনানের উদ্দেশ্যে ডাক্তার দেখাবো বলে। আর ওয়েট করলাম না, পরের দিন সকালবেলায় বেরিয়ে পড়লাম ওকে ডাক্তার দেখানোর জন্য। যেহেতু বাগনানে চেম্বার হবে আজকে, তাই বাগনানে যাচ্ছি। এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু করা শুরু হয়ে গেছে। তো আমরা যাব বাগনান স্টেশনে মমতা অপটিক্যালের ওপরে ডাক্তার বসে। তো এখানে বাবুকে দেখানোর পর ভালো করে দেখলো, ওর অনেক কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তো সেই জন্য ভালো করে ডাক্তার দেখে নিল, ওষুধ দিল। আপাতত এখন অনেকটাই ভালো আছে, অনেকটাই সুস্থ আছে। তোমরা আমার ছেলের জন্য প্রার্থনা করো প্লিজ। টাটা সবাইকে।